আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, কেমন আছেন? আজ আমি আপনাদের জ্যোৎস্নার আত্মহত্যার কাহিনী শোনাব। এক গ্রামে এক লোক ছিল, সে লোক পঙ্গু ছিল। এই পঙ্গু লোকের এক মেয়ে ছিল, মেয়েটির নাম ছিল ওসনা। সে খুব সুন্দরী ছিল, অপূর্ব সুন্দরী ছিল। তাকে বিয়ে করে গ্রামের এক মাতাব্বর। বিয়ে করে দুজনের সংসার মোটামুটি চলছিল। এক পর্যায়ে দুজনের মাঝে চরম মনোমালিন্য হয়। তখন গ্রামের মোড়লের ছেলে আর একজন বিয়ে করে। বিয়ে করার পর এই ওসনার প্রতি তার চরম অবহেলা এবং অশান্তি আসে। এই অশান্তি আর অবহেলা ওসনাকে তিলে তিলে শেষ করতেছিল। এমতো অবস্থায় গ্রামের মোড়লের ছেলের ভাগনা প্রায় তার বাড়িতে আসত। মামির অপরূপ রূপ তাকে মুগ্ধ করতেছিল। মামির সঙ্গে তার নানা ধরনের সুখ দুঃখের কথার বিনিময় হচ্ছিল। বিনিময়ের এক পর্যায়ে মামি রূপে সে পাগল হয়ে যায়। দুজন দুজনকে ভালোবাসে। এই ভালোবাসার এক পর্যায়ে তাদের মাঝে বিয়ের পর্যায়ে আসে। তারা দুজন দুজনকে বিয়ে করতে চায় যে তোমার মামা আমাকে তালাক দিলে আমি তোমাকে বিয়ে করব। ঠিক আছে, কথা অনুযায়ী কাজ। মামার কাছে তাদের দুজনের সমস্ত কথা খুলে বলে। শুনে মামা হেসে বলে, বাবা, আমি যাকে ফেলে দিচ্ছি তুমি তাকে গ্রহণ করবে? হ্যাঁ মামা, আমি করব। কয় ঠিক আছে। কথা অনুযায়ী মামা মামিকে তালাক দেয়। ভাগনা তাকে বিয়ে করার জন্য তার বাবা মার কাছে গিয়ে প্রস্তাব দেয় এবং তার নিজের বাবা মাকে সমস্ত কথা খুলে বলে। তার বাবা মা তার কথা শোনার পর বলে, তুই এ কি বলিস বাবা, এটি একটি অসম্ভব কাজ, এটাকে কখনোই সম্ভব করা যাবে না জীবন থাকতে। বলে, মা, তুমি যদি আমাদের এই প্রস্তাব না মেনে নাও তাহলে আমি এই পৃথিবীতে থাকব না। তখন তার মা বলে, না বাবা, এমন কাহিনী করিস না। যাই হোক, ঘটনা আলোচনা সমালোচনার এক পর্যায়ে তাদের দুইজনার প্রস্তাবকে কেউই মেনে নেয়নি। এমন এক পরিস্থিতিতে তারা দুজনের সিদ্ধান্ত নেয় যে তারা যদি ইহজগতে দুজন দুজনাকে না পায় তাহলে তারা পরজগতে দুজন একসঙ্গেই থাকবে, আর এজন্য তাদেরকে আত্মহত্যা করতে হবে, কারণ জীবিত অবস্থায় তাদের মিলন সম্ভব নয়। কথা মতোই দুজন এক হয়। এক হয়ে ছেলেটি বাজার থেকে বিষ নিয়ে যায়। নিয়ে যেয়ে মেয়েকে বলে যে তুমি এ ঘরে বিষ খাবা আর আমি ওই ঘরে বিষ খাবো, আমার মামার ঘরে, আর তুমি এই ঘরেই বিষ খাবা।
তখন মেয়েটি বলে, কারণ কি? আমরা দুজন এক ঘরেই খাবো। কয়, না, তুমি তোমার ঘরে খাবা, আমি মামার ঘরে খাবো। আমি খাবার সময় যদি অভিনয় করি বলবো যে আপনারা আমাদের বিয়ে দেন, নয়তো আমরা জীবন শেষ করব। আর যদি এই মতো অবস্থায় আমাদেরকে মেনে নেয় আমরা আর খাবো না। তখন মেয়েটি বলে, ও আচ্ছা ঠিক আছে তোমার প্রস্তাব। কথা মতো কাজ। ছেলেটি তার মামার ঘরে যায়, যায় শুয়ে থাকে। মেয়েটি তার ঘরে শুয়ে শুয়ে চিন্তা করতে করতে বিভিন্ন দৃশ্য মনে পড়তে পড়তে এক সময় বিষের বোতল ঢক্কাস করে মুখের মধ্যে দিয়ে গিলে ফেলে। গিলে ফেলে মেয়েটি বিষের যন্ত্রণায় ছটপট ছটপট করে, ছটপট করে, বিভিন্ন চিৎকার করে, আমি বিষ খেয়েছি, আমি বিষ খেয়েছি, আমাকে বাঁচাও বাঁচাও। এমনিতে তো তার এই কুঘটনার কারণে গ্রামবাসী, বাবা মা, ভাই বোন সবাই বিতৃষ্ণা। তার এই কাহিনী শুনে সবাই হাসে, এই তুই বিষ খাচ্ছিস না একুশ খাচ্ছিস? আসি দেখতে দেখতে আসে। সে ঘরের দরজায় নেলে নেলে শুয়ে শুয়ে লালা ফেলতে ফেলতে সবাইকে বলে। আসলে কেউ তার কথা বিশ্বাস করে না। আর ভাগনা ওদিকে মামার ঘরের মধ্যে শুয়ে বিভিন্ন ধরনের বিষ খাওয়ার অভিনয় করে। গ্রামের মধ্যে রোল পড়ে যেরা দুজনেই বিষ খেয়েছে, সবাই ধরে দুজনকে মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে নিয়ে যেয়ে কিছুক্ষণ পরেই মেয়েটি মারা যায়। আর ছেলেটি সে তো বিষ খায়ই নি, সে অভিনয় করেই বেঁচে থাকে গ্রামে। তারপর এই রূপসীর লাশটি ওখানে ফেলে রাখা আসা হয় মেডিকেলে। 3 রাত 3 দিন কেউই তার লাশ নিতে যায় না, না বাবা পক্ষ না ছেলে পক্ষ। এক পর্যায়ে সরকারি লোকেরা বিভিন্ন উপায়ে তার লাশটি, মরাদেহটি চাক করে তাকে সরকারি কবরস্থানেই কবরস্থ করে। তবে পরবর্তীতে জানা যায় তাকে যে কবরস্থানে কবরস্থ করেছে সেখানে সে প্রায় দিনই চিৎকার করে আর বলে, আমাকে অকালে এভাবে মিথ্যা আশ্বাস দিয়ে মারলি তোর ভালো হবে না। তুই যদি যখন তুই মরবি আমার কাছে আসবি, সেদিনে দেখা হবে, আমি সেদিনে তোর প্রতিশোধ নেব। ধন্যবাদ।